আসসালামু আলাইকুম। সুখবর, আপনি জেনে খুশি হবেন যে বোরহানউদ্দিনে এই প্রথম ঢাকা পিজি হাসপাতাল থেকে আগত লিভার, মেডিসিন ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তারের সেবা। বোরহানউদ্দিনের এস এস মেডিকেল সার্ভিসেসে রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ তাহমিদুর রহমান, ডাক্তার মোহাম্মদ তাহমিদুর রহমান, M B B S, Dhaka, এমডি গ্যাস্ট্রোলিভার, পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় সপ্তাহের প্রতি শনিবার, মনে রাখবেন, সপ্তাহের প্রতি শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Chamber S S medical services, থানা সংলগ্ন এস জে এস জালাল কমপ্লেক্স, বিগ বাজার, বোরহানউদ্দিন। ডাক্তার মোহাম্মদ তাহমিদুর রহমান স্যার যে সকল রোগী দেখবেন: jaundice, hepatitis B, hepatitis C, fatty liver, liver cirrhosis, liver cancer, লিভারে পুজ, লিভারে সিস্ট, পেট ব্যথা, পেট ফাঁপা, পেটে পানি জমা, খাবারে অরুচি, ওজন কমে যাওয়া, রক্তবমি, পেপটিক আলসার, পেটের টিউমার, দীর্ঘমেয়াদী ডায়রিয়া, পায়ুপথে রক্ত পড়া এবং প্যানক্রিয়েটাইসিস।